আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা বেলকনি থেকেই শুরু করছি। আর আগে থেকে বলে দিচ্ছি, আজকে যে বেলকনিতে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা হচ্ছে আমার ছেলে মোবাইল ধরে রেখেছিল। ও সবসময় চাইতো যে ও একটু ভিডিও করুক। তো ভাবলাম যে আজকে তুমি মোবাইলটা ধরো, আমি একটু মিষ্টি কুমড়া গাছগুলো কেটে নিই। তো ওকে যেভাবে বলেছিলাম মোবাইলটা ধরতে, ও সেভাবে ধরেছে। আর দেখুন মিষ্টি কুমড়া গাছগুলো কত সুন্দর, একেবারে ফ্রেশ, দেখলে মনে হচ্ছে যেন কাঁচা খেয়ে ফেলি এমন একটা অবস্থা। তো এখানে অনেকগুলো বিচি দিয়েছিলাম, সবগুলো গাছ হয়েছিল, কিন্তু কিছু গাছ মারা গেছে। ছোট একটা পাত্রে এতগুলো গাছ হওয়ার কথা না, তারপরও কিন্তু হয়েছে। তো এগুলো আজকে কেটে নিয়ে নিচ্ছি। তো এই গাছগুলো কিন্তু বেশি বড় হয় না, দুই একটা এক হাত লম্বা হয়েছে, আর বাকিগুলো বেশি না, একটু ছোট ছোট হয়েছে। এতগুলো গাছ তো আর বেলকনিতে রাখা যায় না, এতগুলো রাখতে গেলে তো এদের মাচা করে দিতে হয়। তো কি আর করব, এগুলো কেটে নিলাম। আর অন্য একটা পাত্রে আমি পুঁইশাকের বিচি দিয়ে দিয়েছি। বিচি থেকে যে পুঁইশাকের চারাগুলো বেরিয়েছে সেগুলো লাগাতে হবে। তো ভাবলাম কালো বালতিতে লাগিয়ে ফেলি, আর মিষ্টি কুমড়া গাছগুলো কেটে ফেললাম। তো এগুলো তো কাটা হয়ে গেছে, এখন আর রান্না করব না। আজকে যেগুলো রান্না বান্না করেছি সেগুলোই শেয়ার করব। এদিকে আলসেমি করতে যেয়ে প্যাকেটের মশলা দিয়ে কালো ভুনা করেছি, আর কালো ভুনা তো হয়নি, হয়ে গেছে লাল ভুনা। তো এই তো এই সব কিছু দিয়ে দিয়েছি যা যা দেওয়া ছিল। তো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন এখানে পেঁয়াজ, রসুন, আদা আর হলুদ, লবণ সব ধরনের মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি। এই মশলায় কিন্তু আমি হচ্ছে মাছ ভুনা করব। আর আজকে রুই মাছটা অনেক তাজা ছিল, যার জন্য রুই মাছটা আজকে না ভেজে হচ্ছে মশলা দিয়ে ভালোভাবে কষায় রান্না করব। তো প্রথমে মাথা দুইটা দিয়ে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি। মাছ আর মাথা একসাথে কষালে হচ্ছে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, যার জন্য মাথাটা আগে একটু কষাই নিলাম, এরপর মাছগুলো দিয়ে ভালোভাবে কষাই নিচ্ছি। আর এভাবে মাছ না ভেজে কষায় রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো আমি প্রায় সময় এভাবে রান্না করার চেষ্টা করি। তো তাজা মাছ হলে তো আর বলাই লাগে না। তো মাছ ভুনা প্রায় শেষের দিকে, এখন একটু জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে 5 মিনিট জাল করে নামিয়ে নিলাম। আর এখন দেখাবো যে গরুর মাংসের কালা ভুনার কী অবস্থা। আর এদিকে কালো ভুনা হয়ে গেছে, লাল ভুনা যতই ঝোল কমে যাচ্ছে ততই হচ্ছে লাল হয়ে যাচ্ছে। যদি একটু পেঁয়াজ বেরেস্তা করে দিতাম তাহলে একটু কালো কালো হতো। যাই হোক, পেঁয়াজ কিউব করা ছিল সেটা দিয়ে নিলাম, দিয়ে কিছুক্ষণ রাখার পরে নামিয়ে নিলাম। রান্না বান্না কিন্তু সব শেষ হয়ে গেছে, সাথে একটু ডাল রান্না করে নিয়ে নিয়েছি। তো আজকে কেওড়া টক ডাল রান্না করেছি। কেওড়া টক ডালের রেসিপিটা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না বান্না শেষ, এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।